হ্যালো ভিউয়ার্স, আজ কথা বলবো বাংলাদেশের একজন জনপ্রিয় নায়ক বাপ্পি চৌধুরী। বাপ্পি থেকে তিনি যেভাবে হয়ে উঠলেন বাপ্পি চৌধুরী। তার আগে বলে নেই ভিউয়ার্স, আপনারা যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করবেন। হ্যালো ভিউয়ার্স, বাপ্পি চৌধুরী জন্ম তার নারায়ণগঞ্জে। তিনি বাংলাদেশি একজন অভিনেতা। তার করা অসংখ্য হিট সিনেমা আছে, যেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অনেক সিনেমা, যেমন ভালোবাসার রং, শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2, জটিল প্রেম, কঠিন প্রেম, এরকম অনেক হিট সিনেমা বাপ্পি চৌধুরীর আছে। বাপ্পি চৌধুরী 2018 সালে প্রথম জাজ মাল্টিমিডিয়ার ভালোবাসার রং মুভিতে অংশগ্রহণ করেন এবং সেখানে তার নায়িকা ছিলেন মাহিয়া মাহি। বাপ্পি চৌধুরী ভালোবাসার রং মুভি দিয়ে অনেক দর্শকের মনে জায়গা করে নিয়েছেন। এই ভালোবাসার রং মুভি করে বাপ্পি চৌধুরীকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। সেই সালে প্রথম জাজ মাল্টিমিডিয়ার মুভি একমাত্র বাপ্পি চৌধুরী করেন। ভালোবাসার রং মুভিটি করে বাপ্পি চৌধুরী অনেক দর্শক জনপ্রিয়তা পেয়ে গেছেন এবং এই মুভির জন্য বাপ্পি চৌধুরী জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন। এই বাপ্পি মাহি জুটিটি জাজ মাল্টিমিডিয়ার সবাই পছন্দ করেছিলেন এবং পরিচালক এই জুটিটিকে অনেক ভালো কাজে লাগাতে পেরেছিলেন। তারপর ভালোবাসার রং মুভির পর থেকে বাপ্পি চৌধুরী একের পর এক হিট সিনেমা বাংলাদেশের দর্শকদেরকে দিয়েই যাচ্ছে। কিন্তু এর প্রায় 1 থেকে 1.5 বছর বাপ্পি চৌধুরী সোশ্যাল মিডিয়ায় অনলাইনে আসতে পারেননি। তিনি তার একটা ব্যবসায় ব্যস্ত ছিলেন। বাপ্পি চৌধুরীকে এর আগে প্রশ্ন করা হতো যে আপনি সিনেমার পাশাপাশি কী করেন? বাপ্পি চৌধুরী বলতো, আমি সিনেমার পাশাপাশি আমার বাবার ব্যবসা দেখাশোনা করি এবং অবসর সময় ফ্যামিলিকে সময় দিই। তো সেই জন্য বাপ্পি চৌধুরী 1.5 থেকে 2 বছর অনলাইনে আসেননি এবং ফেসবুকেও আসেননি। তিনি তার বাবার ব্যবসা দেখাশোনা করেছেন এবং ফ্যামিলির সঙ্গে সময় দিয়েছেন। আর এর মধ্যে বাপ্পি চৌধুরীর তেমন কোনো কাজও ছিল না, ভালো কাজ ছিল, কিন্তু বাপ্পি চৌধুরী ফ্যামিলির সময় দেওয়ার জন্য সেগুলো কাজ করেননি। এবং বাপ্পি চৌধুরী বলেন, আমার কাছে ভালো কোনো কাজ হলে আমি এখন থেকে অবশ্যই করব। তাছাড়া এর আগে যেগুলো কাজ এসেছিলো কিছুটা কাজ ভালো ছিল, বাট প্রায় কাজগুলোই আমার কাছে পছন্দ হয়নি, সেই জন্যই আমি সে কাজগুলো করিনি। তারপরে বাপ্পি চৌধুরী একের পর এক হিট সিনেমা দিয়েই যাচ্ছেন বাংলাদেশের দর্শকদের। যেমন বাপ্পি চৌধুরী ভালোবাসার রং মাহির সঙ্গে করে অনেক হিট দিয়েছেন। কি দারুণ দেখতে মুভিটি বাপ্পি চৌধুরী অনেক হিট করেছে। এরপর পরই বাপ্পি মাহি জুটিটা হঠাৎ করেই কেন জানি আর দেখা গেল না। দুজনেই দীর্ঘ বিরতির কারণে বাইরে ছিলেন এবং দুজনের ভালো পরিচালক, ভালো গল্প, ভালো প্রডিউসার না থাকার কারণে তাদের দুজনের মুভিটি, তাদের জুটিটি দুজনের ভেঙে যায় এবং তারা দুজনেই আর নতুন করে তাদের মুভিতে দেখা যায় না। এর পরপরই বাপ্পি চৌধুরী জুটি বাঁধলেন নায়িকা আসল আখির সাথে এবং সেই জুটিও তাদের অনেক হিট করেছিল। আসল আখি বাপ্পি চৌধুরী মুভি প্রেম প্রেম পাগলামি বেশ কিছুটা জনপ্রিয় না হলেও তাদের জটিল প্রেম মুভিটি খুবই দর্শক হিট করেছিল এবং খুবই দর্শক জনপ্রিয়তা পেয়েছিল। এ পর্যন্ত আসল আখি বাপ্পি চৌধুরী প্রায় 18 থেকে 20টির মতো মুভি আছে, যা প্রায় 15টি মুভি অনেক হিট করেছিল। বাপ্পি চৌধুরীর ক্যারিয়ারে এমন হিট সিনেমা আসল আখির সাথে অনেক হয়েছিল। বাপ্পি চৌধুরীর ক্যারিয়ারে প্রায় 27টির মতো মুভি আছে এবং বাপ্পি চৌধুরী এই মুভিগুলো অনেক হিট করেছিল, যা কল্পনার বাইরে। বাপ্পি চৌধুরী বাংলাদেশের মানুষদের অনেক হিট সিনেমা একের পর এক দিয়ে গিয়েছেন। তার সিনেমার তুলনা কারো সিনেমা তুলনা করা যায় না। বাপ্পি চৌধুরী একের পর এক হিট সিনেমা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছিলেন। বাংলাদেশে যেমন বলা হয় সুপারস্টার শাকিব খান, ঠিক তেমনি এখন বাপ্পি চৌধুরীকেও বলা হয় ঢালিউড ভাইজান। শাকিব খানের পর পরে পরিচালক ভাবেন যে বাংলাদেশে শাকিব খানের পর পরে যদি কোনো নায়ক থাকে, সেটা এখন বর্তমানে বাপ্পি চৌধুরী। বাপ্পি চৌধুরী এই তো কিছুদিন আগে তার একটি নতুন মুভি রিলিজ হলো। মুভিটির নাম ছিল ডেঞ্জার জোন। হরর মুভি বাংলাদেশে এই প্রথম বাপ্পি চৌধুরী করেছিলেন। অসাধারণ মনমুগ্ধকর একটি হরর মুভি ছিল বাপ্পি চৌধুরীর লাইফে এবং বাপ্পি চৌধুরী এই মুভিটি করার সময় হাতে প্রচণ্ড আঘাত পেয়েছিলেন, যার কারণে মুভিটির কাজ বেশ কয়েকদিন বন্ধ ছিল এবং তারপরে বাপ্পি চৌধুরী সুস্থ হওয়ার পরপরই আবার সেই মুভিটির কাজে যোগ দিয়েছেন। বাপ্পি চৌধুরীর ইতিহাসে অনেক হিট মুভি আছে, তার মধ্যে যেমন নায়ক মুভিটিও অধরার সঙ্গে অনেক হিট করেছিল। এই মুভিতে বাপ্পি চৌধুরীর বিপরীতে ছিলেন নায়িকা অধরা এবং মৌসুমীও ছিলেন এই মুভিতে, ওমর সানিও ছিলেন, অমিত হাসানও ছিলেন এবং অনেক হিট করেছিল নায়ক মুভিটি। আপনারা নায়ক মুভিটি দেখলেই বুঝতে পারবেন। তারপর পরে বাপ্পি চৌধুরীর সেরা একটি মুভি ছিল I don't care, অনেক হিট করেছিল এবং দর্শক জনপ্রিয়তা পেয়েছিল। তারপর পরেই বাপ্পি চৌধুরীর সেরা একটি মুভি ছিল কি প্রেম দেখাইলা, অনেক হিট করেছিল এই মুভিটি আসল আখির সাথে। তারপর পরেই বাপ্পি চৌধুরীর হিট করা মুভি ছিল আজব প্রেম, এই মুভিটি অনেক হিট করেছিল বাপ্পি চৌধুরীর। সো বন্ধুরা, বলে যে বাপ্পি চৌধুরীর অনেক হিট মুভি আছে। এরপর পরে বাপ্পি চৌধুরীর নতুন একটি মুভি করেছিলেন, সেই মুভিটিও অনেক হিট করেছিল। মুভিটিতে বাপ্পি চৌধুরীর অভিনয় ছিল পুলিশের।
সরি, আমি মুভিটির নাম এখন বলতে পারতেছি না, মুভিটির নাম খুবই সুন্দর একটা মুভি ছিল বাপ্পি চৌধুরীর। সো বন্ধুরা, বাপ্পি চৌধুরীর জীবনে এবং বাপ্পি চৌধুরীর কেরিয়ারে অনেকগুলো হিট মুভি আছে যা কিনা কল্পনার বাইরে। বাংলাদেশের সুপারস্টার বাপ্পি রয় থেকে তিনি হয়ে গেছেন এখন বাপ্পি চৌধুরী। বাংলাদেশের দর্শকদের মনে জায়গা করে নিয়ে তিনি হয়ে গেছেন ঢালিউড ভাইজান এবং তিনি হয়ে গেছেন বাপ্পি চৌধুরীর মতো একজন বাপ্পি চৌধুরী, তার তুলনায় একমাত্র তিনি। আর একটা কথা না বললেই নয়, বাপ্পি চৌধুরী আপনারা অনেকেই হয়তো এখনও জানেন না, অনেকের হয়তোই অজানা, বাপ্পি চৌধুরী কিন্তু একজন হিন্দু ধর্মাবলম্বীর মানুষ, তিনি একজন হিন্দু। আপনারা হয়তো অনেকেই এটা জানেন না, আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা এই নিউজটি জেনে গেলেন। বাপ্পি চৌধুরী একজন হিন্দু, তার ধর্ম হচ্ছে হিন্দু। বাপ্পি চৌধুরী তার ক্যারিয়ারে অনেকগুলো মুভি বন্ধুরা হিট করেছে তার। তাই বাপ্পি চৌধুরীকে নিয়ে পরিচালক নতুন নতুন মুভি বানার আশ্বাস পান, কারণ তার সিনেমা লাগলেই বক্স অফিসে হিট করে। এর আগে বাপ্পি চৌধুরী পরীমনির সঙ্গে একটি সিনেমা করেছেন লাভার নাম্বার ওয়ান, সেই সিনেমাটিও বাপ্পি চৌধুরী অনেক হিট করেছে। বাপ্পি চৌধুরী সেই সিনেমাটি বক্স অফিসে 9 কোটির উপরে লাভার নাম্বার ওয়ান সিনেমাটি আয় করেছেন এবং সিনেমাটিতে খরচ হয়েছিল মাত্র 60 লক্ষ টাকা এবং আয় করেছেন 9 কোটি প্লাসের ওপরে। বক্স অফিসে পুরা হিট ছিল এই সিনেমাটি, এক মাসের ওপরও লাভার নাম্বার ওয়ান সিনেমাটি অনেক চলেছে। বন্ধুরা, বাপ্পি চৌধুরীর কোন মুভিটি আপনাদের কাছে ভালো লেগেছে? জটিল প্রেম, Lover Number One, I Don't Care, প্রেম প্রেম পাগলামি, নায়ক, কি প্রেম দেখাইলা, আজব প্রেম। বন্ধুরা, এরকম অসংখ্য মুভি আছে বাপ্পি চৌধুরীর। এই মুভিগুলোর মধ্যে আপনাদের কাছে কোন মুভিটি বাপ্পি চৌধুরীর সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তারপর পরেই একটা গুঞ্জন শোনা গিয়েছিল, বাপ্পি চৌধুরীকে বলা হয়েছিল যে আপনি বিয়ে করবেন কবে। বাপ্পি চৌধুরী বরাবরই একজন মজার মানুষ। তিনি বলেছিলেন এক ভিডিওতে অনুষ্ঠানে, তিনি বলেছিলেন হ্যাঁ আমি বিয়ে করেছি নায়িকা অপু বিশ্বাসকে। তো তারপরে সবাই হঠাৎ করেই অবাক হয়ে গেলেন যে বাপ্পি চৌধুরী এটা কী বললেন। তারপর পরে বাপ্পি চৌধুরী বললেন হ্যাঁ, শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 মুভিতে আমি নায়িকা অপু বিশ্বাসকে বিয়ে করেছি। তারপর পরেই সবাই চমকে গেলেন যে আসলে বাপ্পি চৌধুরী একজন মজার মানুষ। বাপ্পি চৌধুরী অপু বিশ্বাস জুটির দুইটি মুভি আছে, যেমন শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2, প্রিয় কমলা। এই দুটি সিনেমা অনেক হিট করেছিল। বাপ্পি চৌধুরী শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 মুভিটি ছিল নায়িকা অপু বিশ্বাসের সঙ্গে, অসাধারণ হিট করেছিল এই মুভিটি। সো বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটা কেমন লাগলো বাপ্পি চৌধুরীর সম্পর্কে, বাপ্পি রয় থেকে যেভাবে হয়ে উঠলেন বাপ্পি চৌধুরী, আমি বিস্তারিত আলোচনা করেছি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলে লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আসার মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
ধন্যবাদ সবাইকে।